এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লতা পানের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে জংলি পান, বন পান, যেটাকে বোটানিক্যাল ভাষায় বলা হয় পাইপার সারমেন্টোসাম। আমি কিছুদিন আগে আপনাদের সাথে পাইপার সারমেন্টোসাম নিয়ে কথা বলেছিলাম, তখন আমি সেখানে যে পাইপার সারমেন্টোসামের যে পুষ্পমঞ্জুরিটা দেখিয়েছিলাম ওটা ছিল জুভেনাইল স্টেজ, অর্থাৎ অপরিপক্ক পুষ্পমঞ্জুরি। আর এই যে আজকে যেটা দেখতে পাচ্ছেন, এই যে পরিপক্ক হয়ে আছে দেখেন। পাইপার সারমেন্টোসাম নিয়ে আমি আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, এর ঔষধি গুণ নিয়ে কথা বলেছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। আপনারা আমার সেই ভিডিওটা একবার দেখে নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। আজকে শুধু আপনাদেরকে এই যে পাইপার সারমেন্টোসামের ম্যাচিউর ফ্লাওয়ারটা দেখানোর জন্যই এই ভিডিওটা করেছি। এটা দেখতে বেশ চমৎকার, দেখেন কি চমৎকার হয়ে আছে এখানে, দারুণ সুগন্ধিযুক্ত এবং বেশ ঝাঁঝালো। এটা হচ্ছে পাইপার সারমেন্টোসাম, যেটাকে বন পান বা জংলি পান বলা হয়।